দান করো, দানের নেকি পাবে। আর যদি তাওহীদের উপর মারা না যায়, মুসলিম অবস্থায় না মারা যায়, শিরক অবস্থায়, কুফরি অবস্থায়, বিদআতি অবস্থায়, কবর পূজারী অবস্থায়, মাজার পূজারী অবস্থায়, পীর পূজারী অবস্থায় মৃত্যুবরণ করে, তুমি যা কিছু করো কোনো কাজে আসবে না। তার বাড়ি আমরকে বুঝাই দিলেন, তোমার বাবা জাহেলি যুগে শিরক অবস্থায় মারা গেছে, যা কোরবানি করো কোনো লাভ হবে না। এজন্য আপনাদের প্রতি বিনীত অনুরোধ রইল, এখনও যাদের বাবা মা জীবিত আছে শিরিক বেদাত থেকে ফিরিয়ে আনেন, এরপরে যদি তার জন্য কিছু করেন, মারা গেলেও তার জন্য কিছু কল্যাণ হবে। আজকের খুতবায় আমরা ইসালে সওয়াবের যে কথাগুলো জেনেছি, আল্লাহ আমাদের স্মরণ রেখে আমল করার তৌফিক দান করুন। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. فيا أيها المؤمنون، قال الله تبارك وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. وارض اللهم عن الصحابة أجمعين، منهم الخلفاء الراشدين، منهم أبي بكر عمر وعثمان وعلي رضي الله تعالى عنهم وعن التابعين ومن تبعهم إلى يوم الدين. সম্মানিত ভাইয়েরা, আজ জিলকদ মাসের তেইশ তারিখ, হয়তো আগামী জুমা এই মাসের মধ্যে পড়তেও পারে, নাও পড়তে পারে। তাই আপনাদের অগ্রিমভাবে বলে দিচ্ছি, এই জিলকদা মাসে শেষ হওয়ার পরে জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে শুরু করে কুরবানি করা পর্যন্ত আপনারা যারা কুরবানি করার ইচ্ছা পোষণ করেছেন, পশু ক্রয় করবেন, তাদের জন্য একটা বিধান হলো আপনার গায়ের কোনো পশম আপনি কাটবেন না। শরীরে যে কোনো জায়গায় নাবিন লিসের লোম, বগলের লোম, মোষ অথবা অন্য কোনো পশম আপনি কাটবেন না। হাত এবং পায়ের নখগুলো কাটবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যারা কুরবানি করবে তাদের জন্য এই বিধানটা হলো ওয়াজিব। আর যারা কুরবানি করবে না তারা যদি এই বিধানটা পালন করে তাহলে করতে পারে, কিন্তু তাদের জন্য আবশ্যকীয় না। এজন্য জিলহজ মাসে চাঁদ দেখার আগেই আমাদের যে সকল পশম কাটা দরকার সেগুলো কেটে ফেলবো, হাত পায়ের নখ কাটা দরকার সেগুলো কেটে ফেলবো। কিন্তু জিলহজ মাসে চাঁদ ওঠার পর থেকে কুরবানি করা পর্যন্ত এই দশটা রাত এবং দিন আমরা এই কাজটা থেকে বিরত থাকবো। আল্লাহ রব্বুল।